এখন এই মুহূর্তে আমার বিয়ে সাথে মনের ভিতর নাই, বিয়ে শাদী করতে চাই না এখন। আমার যেহেতু মনে করেন বাচ্চা আছে, আমি এদেরকে থাকতে চাই। আর ভবিষ্যতে আমার দেশের বাইরে সেটেল হওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আলম ভাই, আপনি পরপর তিনজন বউ আপনার থাকলো না, আসলে এই যে রিয়ামণি এবং নুসরাত, তারা কি আসলে আপনার কাছে টাকার জন্য এসেছিল নাকি ফেমাস হওয়ার জন্য এসেছিল?
তারা আমাকে সাথে এসেছে ফেমাস হওয়ার জন্য। তারা যদি মনে করেন ফেমাসই না হবে, আমি তো একজন ফেমাস ব্যক্তি, আমার সাথে তাদেরকে নাচ গান করার সাথে অন্য পর পুরুষের সাথে কেন তাদেরকে নাচ গান করার জন্য উঠে পড়া লাগে করতে হবে? আমি আজ থাকে বাদ দিয়েও অন্য অন্য পুরুষের সাথে তাদের কেন নাচ গান করতে হবে? তাহলে অবশ্যই তাদের মূল টার্গেটটা ছিল তারাই অন্য অন্য বড় একজন নায়িকা হিসেবে ভাইরাল হওয়ার জন্য এদের মূল টার্গেট ছিল। তো তাই জন্য হবে যে তার স্বামীর আদেশ মানে অমান্য করে ক্যাসাল হলেই তারা মনে করেন অন্য কেন শুটিং করবে বলে।
আচ্ছা আলম ভাই, আপনি বলছিলেন যে আপনার জীবনে যে দুই নারী এসেছিল, নুসরাত এবং রিয়ামণি, তারা ভাইরাল হতে আপনাকে বিয়ে করেছিল। আপনি কেন তাদের বিয়ে করেছিলেন? আপনি কি তাদের প্রেমে পড়েছিলেন নাকি?
আসলে জন্ম বিয়ে এলে উপরওয়ালার কখন কার সাথে হয় বলা যায় না। তাদের সাথে ভালো একটা সম্পর্ক হওয়ার কারণে বিয়ে করে, ভালো না বাসলে আমি বিয়ে না করলে আমি কিন্তু একটাকেও ছেড়ে দিইনি, তারাই কিন্তু ছেড়ে গেছে।
আপনি কি সত্যিই তাদের ভালোবেসেছিলেন?
কি কারণে? তাদের ভুলগুলোকে শুধু আমি তুলে ধরছি। তারপরেও কিন্তু তাকে নুসরাতকে কিন্তু অনেক ফেরানোর চেষ্টা করেছি, ছেলের সাথে কাজ করছে, তার সাথে সেই কাজ বন্ধ করে দিয়েছি, তার সাথে তাকে আমি হুমকি দিয়েছি এই কাজ করবে না ওর সাথে। কিন্তু আমি যখন দেখলে কাজ কাজ চতুর্দিকে বন্ধ করে দিয়েছিলাম নুসরাতের, তখন নুসরাত বাধ্য হয়ে কিন্তু এটা ডিভোর্স করতে। আমি কিন্তু কাজ করবি, ডিভোর্স না দেওয়া পর্যন্ত কাজ করতে পারবি না, বাধ্য ডিভোর্স কাজ করতে। নুসরাত গঙ্গ বললো কি, নুসরাত বলে যে আমার চরিত্র, আমার কাছে চরিত্রটা তোরা কোনো বেডে হিরো আলম ধরছিলি, কোনো রুমের মধ্যে মেয়ে সহকে ধরতে পারছিলি, কোনো জায়গা মনে করেন কোনো রেস্টুরেন্টে ধরতে পারছে, তারপরে আমার কোনো জায়গা আলমক মেয়ে সকলে আমি ধরছি ভাই, দেখেন এর সাথে আমি কিভাবে সংসার করবো, অত কোনোদিন ধরতে পারিনি কোনো জায়গায় ভাই।
হিরো আলম ভাই, আপনি বলছেন যে আপনি দেশের বাইরে সেটেল হবেন।
আচ্ছা একটা কথা বলি,
এর আগে আপনি বলেছিলেন যে আপনি দুবাই গিয়েছিলেন, বারের মধ্যে আপনাকে দেখেছে, কিন্তু আপনি কোন দুবাই বা বিদেশি নারীর প্রেমে বা আকর্ষণ বাড়ার কারণটা কি, এরকম কিছু?
দুবাই তো আমি কোনো কার সাথে প্রেমে পড়িনি ভাই।
দুবাইয়ের বারে গিয়ে নাকি আপনি নাচেছেন এটা রিয়া
তাহলে বিদেশে সেটেল হতে যাচ্ছেন কেন?
ও দুবাই বারের বিষয়টা হচ্ছে কি, আমি যখন দুবাই প্রথমে যাই, আপনারা সবাই জানেন একটা মোবাইল শহরে উদ্বোধন করে প্রতিটা লোকে ধরেন আপনি যদি কক্সবাজার যান, কক্সবাজার যাওয়ার পরে সমুদ্র সৈকত সব দেখার চেষ্টা করবে।
মনির।
আমি ওখানে যাওয়ার পরে আমাদের বাংলাদেশের অনেক মেয়েরা বিভিন্ন বারে ওখানে ডান্স করে, আমি জানি, তাদের সাথে কথাবার্তা, এবং আমি ওখানে বললাম যে এই এলাকার বার এবং বিভিন্ন যে জায়গাগুলো আছে এগুলো কীরকম একটু দেখতে চাই। আমি বারে গেছি ঠিকই, আমি তো বাইরে মদও খাইনি, কোনো মেয়েকে নিয়ে নাচ গানও করিনি, আপনি দেখান প্রমাণ দেখাই না আপনারা। আমি বাইরে বসে মেয়েরা নাচ গান করতেছে, আমি বসে থেকে দেখতেছি। আপনি আমাকে দেখতে পারেন যে একদম মদ খাইছে কেউ, অথবা মনে করি কই মেয়ে আমি বারে বারে ডান্স করছে, আপনি ফুটেজে দেখেন তো।
আচ্ছা আলম ভাই, ভবিষ্যতে বিয়ে করতে হলে কেমন মেয়ে খুঁজবেন এবং কি কি গুণ থাকতে হবে?
বিয়ে।